আজ সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গে হিজরি 1445 শিক্ষাবর্ষ শেষ হয়ে 1446তম বর্ষ শুরু হয়ে গেল। অর্থাৎ মুহররম মাসের 1 তারিখ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। যেই মুহররমে তাগুত ফেরাউনের পতন ঘটেছিল, যেই মুহররমে নবী মুসা আলাইহিস সালামের বিজয় এসেছিল, যেই মুহররমের আজকের এই তারিখে, এই পহেলা মুহররমে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজ চলাকালে শহীদ করে ফেলা হয়েছিল। তো সেই মুহররমে আবারও আমাদের সামনে দোরগোড়ায় এসে উপস্থিত হয়েছে। তো এই পহেলা মুহররমকে সামনে রেখে কয়েকটা ছোট ছোট বার্তা দিয়েই আলোচনা শেষ করব। লম্বা চওড়া কোনো আলোচনা এই পরিবেশে করব না এবং উচিত হবে না। এক নম্বর বার্তা, এই যে নতুন একটা বছর এলো আর একটা বছর চলে গেল, প্রথমে রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা দরকার যে আল্লাহ তুমি আমাদের হায়াতে বরকত দিয়ে আমাদেরকে আরো একটা বছর পাওয়ার তৌফিক দিয়েছো। কেন? কারণ যদিও ফিতনার জামানার অবস্থা এতটা গুরুতর, হাদিসের মধ্যে আছে ফিতনার জামানায় মানুষ আফসোস পর্যন্ত করবে যে মাটির নিচটাই তো মাটির উপরের চাইতে ভালো। এই জামানা তো এমন এক জামানা, আপনার ঈমান যদি হয় মুনাফিকের ঈমানের মতো, কচু পাতার পানির মতো, তাহলে এই পৃথিবীর কাফের, মুশরিক, নাস্তিক, বেঈমানরা আপনাকে কিছু বলবে না, আপনার প্রতি কোনো দুশ্মনীও লালন করবে না। কিন্তু আপনার ঈমান যদি হয় বেলালের ঈমানের মতো, আপনার ঈমান যদি হয় সোহাইব, আম্মার, খুবাইব, খাব্বাবের মতো, তাহলে এই জামানার বাতিলরা আপনাকে ছেড়ে কথা বলবে না। আমরা পুরনো জাহেলি যুগ দেখি নাই, কিন্তু আমাদের সামনে নব্য এক জাহেলি যুগ এসে উপস্থিত হয়েছে, যেই সময় ঈমান বাঁচানো হাতে আগুন ধরে রাখার চাইতেও কঠিন হয়ে গিয়েছে। যে যত পাক্কা ঈমানদার, বাতিলের রোষানলে সে তত বেশি পড়ছে। এমনকি কেউ যদি বলে যে না, আমার উপর দুনিয়ার সব বাতিলরা খুশি আছে, তাহলে আমরা এর দ্বারা এটা বুঝবো না তার হিকমত অনেক বেশি, তার ইলম অনেক বেশি, তার দূরদর্শিতা অনেক বেশি, তার জীবনের মধ্যে সুন্নত অনেক বেশি। বরং উল্টোটা বুঝবো যে তার মধ্যে মুনাফিকি হয়তো ঢুকেছে অনেক বেশি। না হলে আল্লাহর নবীর চাইতে পাক্কা ঈমানদার পৃথিবীতে কে ছিল আর কে কোন দিন হবে? আল্লাহর নবীকে এত বেশি কষ্ট দেওয়া হয়েছে, রাসূল নিজেই বলেন উযিতু ফিল্লাহি মা লাম ইউদাহাদ, আল্লাহর পথে আমাকে এত বেশি কষ্ট দেওয়া হয়েছে যত বেশি কষ্ট কোনোদিনও কোনো মানুষকে দেওয়া হয় নাই। তো দ্বীনের পথে চলতে গিয়ে যদি কষ্ট আসে, এতে আমাদের মন ভাঙে না, মনটা আরো বড় হয় আলহামদুলিল্লাহ। দিলের মধ্যে আরো স্বপ্ন জাগে যে আল্লাহ এমন আমল তো করতে পারি নাই যে আমল দিয়ে নাজাতের আশা করতে পারি, কিন্তু আল্লাহ তুমি যে আমার থেকে কোরবানি নিচ্ছ এর দ্বারা অন্তত এতটুকু আশা করতে পারি যে বাহ্যিক এই সাদৃশ্যের কারণে যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত, তা আমার এই বাহ্যিক সাদৃশ্য আর মহব্বত যেহেতু সেই মহান বুজুর্গদের সঙ্গে হয়েছে, আশা করি আল্লাহ চাইলে কিয়ামতের দিন আমার হাসর নশর সেই বেলাল, সেই সোহাইব, সেই সুমাইয়া, সেই খুবাইব, সেই খাব্বাব, সেই হুসাইন রাদিয়াল্লাহু আনহুম আজমাইনের সঙ্গে হবে।
তো এই যে একটা বছর আমরা পেলাম, একদিকে রবের শুকরিয়া আদায় করা দরকার এ কারণে যে ফিতনার জামানা হওয়ার পরেও হাদিসের মধ্যে আছে যে ইসলামের মধ্যে বড় উত্তম সেই ব্যক্তি মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু, যার হায়াতও লম্বা হয়েছে, যার আমলও বড় সুন্দর হয়েছে। কারণ হায়াত যদি লম্বা হয় আর আমলও যদি সুন্দর হয়, উত্তম হয়, কোয়ালিটি ভালো থাকে, তাহলে অবশ্যই তার পুঁজি আমার পুঁজির চাইতে অনেক বেশি বেড়ে গিয়েছে। তো রব্বুল আলামিন যে হালতে রাখে তাতেই আমরা খুশি, সন্দেহ নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার এই দোয়া পড়তেন, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়ান ওয়া রাসূলা। আমি আল্লাহকে সন্তুষ্ট চিত্তে রব হিসেবে মেনে নিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্তুষ্ট চিত্তে নবী এবং রাসূল হিসেবে মেনে নিলাম, ইসলামকে সন্তুষ্ট চিত্তে দ্বীন হিসেবে মেনে নিলাম। আল্লাহ যা দেন তাতেই খুশি। আল্লাহ যদি আমাকে দুনিয়াতে সম্পদ দেন তাতেও খুশি, আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি আমাকে দুনিয়াতে দারিদ্র দেন তাতেও খুশি, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। সর্বাবস্থায় আল্লাহর প্রশংসা। কারণ এই দারিদ্র আল্লাহ নবী আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়েছেন, আর আল্লাহ আমাকে চাওয়া ছাড়াই দিয়েছেন। আরে দিয়েছেন, লস তো করেন নাই, লাভই করিয়েছেন। কারণ কিয়ামতের দিন আমি ধনী ব্যক্তির 500 বছর আগে জান্নাতে যাব। দুনিয়ায় কষ্ট করলে আর কয় বছরই করব, 50 বছর, 60 বছর। আর আখিরাতে যদি 500 বছর আগে যাই তো কেমন 500 বছর, যার এক একটা দিন দুনিয়ার হাজার বছরের সমান। তাহলে 500 বছর মানে কত লক্ষ কোটি বছরের সমান, একটা বার চিন্তা করেন। তা আমি তো জান্নাতে গিয়ে মজা মাস্তি করব, আর ধনীরা তাদের পয়সার হিসাব দিতে দিতে চান্দি গরম হয়ে থাকবে। তা আমার টেনশনের কি আছে? আর আমার জন্য তো এটা মজার মজা। কিয়ামতের দিন ধনীরা উল্টা আফসোস করবে, হায় মাল যদি কম হতো হিসাবও তো আজ কম হতো। তা আল্লাহ যা দেয় তাতেই খুশি। আল্লাহ অনেককে সন্তান বেশি দেয়, অনেককে সন্তান কম দেয়। সন্তান যদি বেশি দেয় এতেও খুশি যে আল্লাহ তুমি আমাকে নেয়ামত দিয়েছো, এই নেয়ামতের কদর করার তৌফিক দিও। আর যদি এমন হয় যে নিজের থেকে তো কোনো গাফলতি নাই, তবে নেয়ামত দিচ্ছে না, তাতেও খুশি যে আল্লাহ তুমি আমার থেকে সবরের পরীক্ষা নিচ্ছ। তা আল্লাহ যাকে যেভাবে রাখে তাতেই খুশি। এই যে নতুন একটা বছর পেলাম, খুশি না বেজার? আরে খুশি না বেজার? তো প্রত্যেকে দিল দিয়ে শুকরিয়া আদায় করব, জবান দিয়ে শুকরিয়া আদায় করবো, আলহামদুলিল্লাহ। আর এই শুকরিয়ার হক আদায় হবে দুইটা কাজ করলে, যে যেই বছরটা চলে গিয়েছে আমার আমলের কি অবস্থা, লাভ ক্ষতির দিকটা মিলাতে হবে। যদি এমন হয় না এই বছরে যত কিছু আমার করণীয় ছিল সব করতে পেরেছি, তাহলে শুকরিয়ার মাত্রা আরো বড় হবে, আল্লাহ তুমি তৌফিক দিয়েছো, সুতরাং সব প্রশংসা তোমার। আর যদি এমন হয় না এই বছর নামাজ ঠিক মতো করতে পারি নাই, এই বছর পর্দা ঠিক মতো করতে পারি নাই, এই বছর নজর হেফাজত ঠিক মতো করতে পারি নাই, তাহলে প্রত্যেকে আজকে রাতে মাহফিল থেকে আজম করে যাই, ইনশাআল্লাহ আমার আগামী বছরটা গত বছরের চাইতে উত্তম হবে ইনশাআল্লাহ।